গাজা উপত্যকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের চিত্র এখন হৃদয় বিদারক বাস্তবতা। সর্বত্র ধ্বংসের ছাপ, রাস্তাগুলো শহীদের লাশের গন্ধে ভরে আছে, মানুষের মুখে আতঙ্ক, হতাশার চাপ আর ক্লান্তি।
يعني احنا هنا قاعدين واهل.
জাবালিয়ার এক বাসিন্দা বলেন, আমি আমার বাড়িতে গিয়েছিলাম, প্রতিবেশীদের জিজ্ঞেস করলাম আমার বাড়ি কোথায়। তারা দেখিয়ে বলল, এই ধ্বংসস্তূপই তোমার বাড়ি। আমি নিজের বাড়ি চিনতে পারিনি, সবকিছু ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তিনি বলেন, আমি হতবাক হয়ে গেলাম। তারপর দক্ষিণে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, যেখানে আমার তাঁবু রয়েছে, কারণ এখানে আর পানি বা খাবার কিছুই নেই। আমাদের জীবনের কোনো অর্থ নেই, আমরা এতটাই ক্লান্ত। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ হয়েছে, আল্লাহ চাইলে তা আর কখনো ফিরে আসবে না, কিন্তু এখন শুরু হয়েছে নতুন সংগ্রাম, পানি ও খাবারের জন্য লড়াই। আমাদের কোনো আইনেই কোনো নিরাপত্তা নেই, পুরো গাজায় একটিও অক্ষত বাড়ি নেই। শেষে তিনি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা এখনো বেঁচে আছি। আমরা আমাদের জমি ছেড়ে যাব না, গাজা আমাদের ঘর, আমরা এখানেই থাকব।
دمار شامل، هو في دار حياة ما ضلش.